মোরে ডাকি লয়ে যাও মুক্ত দ্বারে, মোরে ডাকি লয়ে যাও আজি মঙ্গল প্রভাতে, মোরে ডাকি লয়ে যাও। উদয় গিরি হতে উচ্চে কহ মোরে, তিমির লয় হলো দীপ্তি সাগরে, স্বার্থ হতে জাগো দৈন হতে জাগো, সব জড়তা হতে জাগো জাগো রে। সতেজ উন্নত শোভাতে মোরে ডাকি লয়ে যাও। বাহির কর তব পথের মাঝে, বরণ কর মোরে তোমার কাজে। নিবিড় আবরণ কর বিমোচন, মুক্ত কর সব তুচ্ছ শোচন, ধৌত কর মম মুগ্ধ লোচন, তোমার উজ্জ্বল শুভ্র রোচন, নবীন নির্মল বিভাতে মোরে ডাকি লয়ে যাও, মোরে ডাকি লয়ে যাও মুক্ত দ্বারে, তোমার বিশ্বের সভাতে মোরে ডাকি লয়ে যাও। স্বামীজির পত্রাবলী থেকে পড়ছি। গাজীপুর থেকে লিখছেন পনেরোই মার্চ। ওরে বা, মার্চ অবধি গাজীপুরে এখনও রয়েছে না স্বামীজি? সে কখন ফেব্রুয়ারির প্রথম দিকে এসছেন, দেড় মাস দেড় মাস হয়ে গেছে। অতুলবাবু, আপনার মনের অবস্থা খারাপ জানিয়া বড়ই দুঃখিত হইলাম। যাহাতে আনন্দে থাকেন তাই করুন। যাবৎ জননং তাবৎ তন্মনং তাবৎ জীবনং জননী জননী জঠরে শয়নং। হুম ইতি সংসারে স্ফুটত রৌদস কথমিহ মানব তব সন্তোষ। দাস নরেন্দ্র, আমি কল্ল এখান হইতে চলিলাম, দেখি অদৃষ্ট কোথায় নিয়ে যায়। স্বামী অখণ্ডানন্দকে লিখিত ওম নমো ভগবতে রামকৃষ্ণ রামকৃষ্ণ। এবং গাজীপুর থেকে লিখছেন, এই মার্চ মাসেই লিখছেন।
প্রাণাধিকেশু, এইমাত্র তোমার আর একখানি পত্র পাইলাম, হিজিবিজি বহু কষ্টে বুঝিলাম। পূর্বের পত্রের সমস্ত লিখিয়াছি, তুমি পত্রপাঠ চলিয়া আসিবে। তুমি যে নেপাল হইয়া তিব্বতের পথ বলিয়াছ তাহা আমি জানি। যে প্রকার তিব্বতে সহজে কাহাকেও যাইতে দেয় না, ওই প্রকার নেপালও কাঠামুন্ডু কাঠমান্ডু রাজধানী ও দুই এক তীর্থ ছাড়া কাহাকেও কোথাও যাইতে দেয় না। কিন্তু আমার একজন বন্ধু এক্ষণে নেপালের রাজার ও রাজার স্কুলের শিক্ষক, তাহার কাছে শুনিয়াছি যে বৎসর বৎসর যখন নেপাল হইতে চীন দেশে রাজকর যায়, সে সময় লাসা হইয়া যায়। একজন সাধু জোগাড় করিয়া ওই রকম লাসা, চীন এবং মাঞ্চুরিয়া মানে উত্তর চীন তারাদেবী পীঠ পর্যন্ত গিয়াছিল। উক্ত বন্ধু চেষ্টা করিলে আমারও মান্য ও খাতিরের সহিত তিব্বত, লাসা, চীন সব দেখিতে পারিব। অতএব তুমি অবিলম্বে গাজীপুর চলিয়া আইস। হেথায় আমি বাবাজির সাথে কিছুদিন থাকিয়া উক্ত বন্ধুকে চিঠিপত্র লিখিয়া নেপাল হইয়া নিশ্চিত তিব্বতাদি তিব্বতাদি যাইব। কিমধিপতি দিলদারনগর স্টেশনে নামিয়া গাজীপুর আসিতে হয়। দিলদারনগর মোগলসরাই স্টেশনের তিন চার স্টেশনের পর। এথায় ভাড়া জোগাড় করিতে পারিলে পাঠাইতাম, অতএব তুমি জোগাড় করিয়া আইস। গগনবাবু, যাহার আশ্রয়ে আমি আছি, এত ভদ্র, উদার এবং হৃদয়বান ব্যক্তি যে কি লিখিব। তিনি কালীর জ্বর শুনিয়া ঋষিকেশে তৎক্ষণাৎ ভাড়া পাঠাইলেন এবং আমার জন্য আরও অনেক ব্যয় করিয়াছেন। এই অবস্থায় আবার তাহাকে কাশ্মীরের ভাড়ার জন্য ভারাগ্রস্ত করা সন্ন্যাসীর ধর্ম নহে জানিয়া নিরস্ত হইলাম। তুমি জোগাড় করিয়া পত্রপাঠ করিয়া আইসো। অমরনাথ দেখিবার বাতিক এখন থাক। আচ্ছা, এবার গাজীপুর থেকে একত্রিশে মার্চ, বাবা দু মাস হয়ে গেল স্বামীজি গাজীপুর রয়েছেন। প্রমোদালোকে লিখিতে, পূজ্যপাদেশু, আমি কয়েক দিবস স্থানে ছিলাম না এবং অদ্যই পুনর্বার চলিয়া যাইব। গঙ্গাধর ভায়াকে স্থানে আসিতে লিখিয়াছি, যদি আসেন তাহলে তত্র আপনার সন্নিধানে যাইতেছি। কতকগুলি বিশেষ কারণবশত স্থানে কিয়দ্দূরে এক গ্রামে গুপ্তভাবে কিছুদিন থাকিব। সে স্থান হইতে পত্র লিখিবার কোনো সুবিধা নেই, এই জন্যেই আপনার পত্রের উত্তর দিতে পারি নাই। গঙ্গাধর ভায়া বোধ করি আসিতেছেন, না হইলে আমার পত্রের উত্তর আসিত। অভেদানন্দ ভায়া কাশীতে প্রিয় ডাক্তারের নিকট আছেন, আর একটি গুরুভাই আমার আমার নিকট ছিলেন, তিনি অভেদানন্দের নিকট গিয়েছেন। তাহার পৌঁছানোর সংবাদ পাই নাই। তাহার শরীর ভালো নয় ও তজ্জন্য অত্যন্ত চিন্তিত আছি। তাহার সহিত আমি অত্যন্ত নিষ্ঠুর ব্যবহার করিয়াছি, অর্থাৎ আমার সঙ্গ ত্যাগ করিবার জন্য তাহাকে অত্যন্ত বিরক্ত করিয়াছি। কি করি, আমি বড়ই দুর্বল, বড়ই মায়া সমাচ্ছন্ন। আশীর্বাদ করুন যেন কঠিন হইতে পারি। আমার মানসিক অবস্থা আপনাকে কি বলিব, মনের মধ্যে নরক দিবারাত্রি জ্বলিতেছে, কিছুই হইল না, এই জন্ম বুঝি বিফলে গোলমাল করিয়া গেল। দেখুন, স্বামীজির মতন মানুষের এই অবস্থা, মহামায়া মাঝে মাঝে খোঁজা মারে।
কি করি কিছুই বুঝতে পারছি না। বাবাজি মিষ্ট মিষ্ট বুলি বলেন আর আটকিয়ে রাখেন। আপনাকে কি বলিব, আমি আপনার চরণে শত শত অপরাধ করিতেছি। অন্তর্যাতনায় ক্ষিপ্ত ব্যক্তির কৃত বলিয়া সে সকল মার্জ মার্জনা করিবেন। অভেদানন্দের রক্ত আমাশয় হইয়াছে, কৃপা করিয়া যদি তাঁর তত্ত্বলন এবং যিনি স্থানেতে গিয়াছেন তাঁর সঙ্গে মঠে ফিরিয়া যাইতে চান, পাঠাইয়া দিলে বিশেষ অনুগৃহীত হইব। আমার গুরুভ্রাতারা আমাকে অতি নির্দয় ও স্বার্থপর বোধ বোধ করিতেছেন। কি করি, মনের মধ্যে কে দেখিবে? আমি দিবারাত্রি কি যাতনা ভুগিতেছি সেটা কে জানিবে? আশীর্বাদ করুন যেন অটল ধৈর্য অধ্যবসায় আমার হয়। আমার শতকোটি প্রণাম জানিবেন। দাস নরেন্দ্র। পুনঃ প্রিয়বাবু, ডাক্তারের বাড়ি সোনারপুরাতে অভেদানন্দ আছেন। আমার কোমরের বেদনা সেই প্রকারই আছে। দাস নরেন্দ্র। দেখুন, স্বামীজির মতন মানুষ, স্বামীজির মতন মানুষ, তার মনের অবস্থা এগুলো এই জন্যে আপনাদের শোনাচ্ছি জানেন, এই জন্য আমাদের গৃহীদের যে সমস্ত অবস্থা হয় বা যেরকম অবস্থার মধ্যে আমরা যাই গৃহীরা, যারা একটু ভক্ত লোক, ঈশ্বর চিন্তা করতে যান, তাদের কথা একদম প্রাণ ভরে স্বামীজি লিখে দিয়েছেন, নিজের জীবনের উদাহরণ উপস্থাপনা। এই জন্যেই আমি বলছি যে এই স্বামীজির মতন লেখা বা বলা সাধারণের জন্যে, সাধারণের জন্যে, সাধারণ বিশ্বের মানুষের জন্যে কেউ বলেনি। ঠাকুরের কোনো শিষ্য সম্বন্ধ কেউ এভাবে, তার নিজেদের পথ গুছিয়েছে, তারা তারা নিজেদের পথ গুছিয়েছে, সোজা কথা। আবার লিখছেন গাজীপুর থেকে দোসরা এপ্রিল, মার্চ ছেড়ে এপ্রিল চলে গেছে। ভাই কালী, আমার প্রমদাবাবুর ও বাবুরামের হস্তাক্ষর পাইয়াছি। আমি এ স্থানে একরকম মন্দ নাই। তোমার আমাকে দেখিবার ইচ্ছা হইয়াছে, আমারও বড় ঐরূপ হয়, সেই ভয়ে যাইতে পাইতেছি না। তারপর বাবাজি বারণ করেন, দুই চার দিনের বিদায় বিদায় লইয়া যাইতে চেষ্টা করিব, কিন্তু ভয় এই, তা হইলে একেবারে ঋষিকেশী টানে পাহাড়ে টেনে তুলিবে, আবার ছাড়ানো বড় কঠিন হইবে। <laughs> ঋষিকেশী টানে, ঋষিকেশের বহু টান আছে। বিশেষ আমার মতো দুর্বলের পক্ষে কোমরে বেদনাটাও কিছুতেই সারে না, ক্যাডাভেরাস জঘন্য, তবে অভ্যাস হয়ে আসছে। প্রমোদাবাবুকে আমার কোটি কোটি প্রণাম দেবে, তিনি আমার শরীর ও মনের বড় উপকারী বন্ধু, তাহার নিকট আমি বিশেষ ঋণী, যা হয় হইবে। আবার প্রমোদদেবী গাজীপুর থেকে লিখছেন, মহাশয়, বৈরাগ্যাদি সম্বন্ধে আমাকে যে আজ্ঞা করিয়াছেন আমি তাহা কোথায় পাইব? তাহারই চেষ্টায় ভবঘুরে গিরি ভবঘুরে গিরি করিতেছি। যদি কখনো বৈরাগ্য যথার্থ বৈরাগ্য হয় মহাশয়কে বলিব, আপনিও যদি কিছু পান আমি ভাগিদার আছি, মনে রাখিবেন। স্বামীজিকে বৈরাগ্যের কথা বলছেন প্রমোদবাবু। তিনি স্বামীজি চরম বৈরাগ্য, নিজের ভাই বোন মা সবাইকে ত্যাগ করে চলে এসেছেন গুরু ভাইদের, এটা কি কম বৈরাগ্য? কিন্তু স্বামীজির দেখুন কি নিরহংকারী, তিনি বলছেন আমি বৈরাগ্য কোথায় পাবো? বৈরাগ্য পাওয়ার জন্যই তো ভবঘুরে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ঠিক ঠিক বৈরাগ্য যাদের হয়, মানে মানে বৈরাগ্য চরম অবস্থাটা কীরকম বুঝুন, এই অবস্থাতেও স্বামীজি বলছেন আমার বৈরাগ্য হয়নি। এখানে শেষ করি।